নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধুদের জন্য খুবই খুশির খবর, একশো তেরো কোটি টাকার ঋণ মঞ্জুর করল রাজ্য সরকার। তো কারা সেই সুযোগ সুবিধাগুলো পাবে এর ফলে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে একশো তেরো কোটি টাকার ঋণ মঞ্জুর, কৃষকদের পাশে রাজ্য সরকার। ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকা জুড়ে কৃষকদের জন্য জলপাইগুড়ি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে একশো তেরো কোটি টাকার লোন মঞ্জুর করা হয়েছে, যা ইতিমধ্যে বন্টনও শুরু হয়েছে। ব্যাংকের আওতায় রয়েছে জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলার হলদিবাড়ি, মেখলিগঞ্জ এবং শিলিগুড়ির সমতল এলাকা। মোট সতেরোটি ব্লক জুড়ে প্রায় পঞ্চাশ হাজার কৃষককে চাষবাসের সুবিধার্থে দাদন দেওয়া হচ্ছে ব্যাংকের তরফ থেকে, আর যার মাধ্যমে কৃষকরা রবি শস্য থেকে শুরু করে আলু, ধান, বিভিন্ন শাকসবজির পাশাপাশি ফুল, ফল, এমনকি তেজপাতা বাগান ও চা পাতা বাগান করেও স্বনির্ভর হচ্ছেন। জলপাইগুড়ি জেলার এই মরশুমেই শুরু হয় আলুর চাষ। ঠিক এই সময় কৃষকদের এই লোনের ব্যবস্থা করে দেওয়ায় উপকৃত হয়েছে বহু কৃষক। ব্যাংকের চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় কৃষকদের পাশে থাকবার কথা বলেন। তার নির্দেশ অনুযায়ী কৃষকদের পাশে থাকতে দাদন দেবার পরিমাণ অনেকটাই বাড়িয়ে একশো তেরো কোটি টাকা করা হয়েছে। সতেরোটি ব্লক জুড়ে পঞ্চাশ হাজার কৃষকের কাছে আমরা পৌঁছে গেছি। সাধারণ কৃষকদের চাষবাসে আরও উদ্বুদ্ধ করবে। সুতরাং এই যে একশো তেরো কোটি টাকা এটা ঋণ মঞ্জুর করা হয়েছে, এটা কিন্তু সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে এটা করা হয়েছে। এর ফলে কী হবে, কৃষকদেরকে চাষের জন্য টাকা তারা সাহায্য পাবে এই লোনের জন্য বা এই ঋণের জন্য। তো এই ঋণটা তারা যখনই পেয়ে যাবে, তারা সেই টাকা দিয়ে আলু বা অন্যান্য ফসলের চাষ করতে পারবে। তো অনেকেই কৃষক টাকার অভাবে চাষ করতে পারে না, সেই কারণে রাজ্য সরকার এই উদ্যোগ নিয়েছে। তো অনেক সময় প্রাইভেট ব্যাংক থেকে লোন নিতে গেলে বা ঋণ নিতে গেলে অনেক কাগজপত্র, অনেক ক্রাইটেরিয়া তার জন্য থাকে, কিন্তু এটার ক্ষেত্রে সেরকম কোনো বাধ্যবাধকতা নেই, কৃষক হলেই হবে বা চাষবাস করে এরকম হলেই কিন্তু হবে। এর ফলে কিন্তু এতে টাকা সহজেই পাওয়া যায়, এর কিন্তু সেরকম সমস্যা হয় না টাকা পেতে গেলে। তো আপনিও যদি kisan credit card এর মাধ্যমে অন্যান্য জেলায়, ধরুন যে সকল জেলায় কোঅপারেটিভ নেই সে সকল জেলার ক্ষেত্রে বলছি, যদি আপনি চাষের জন্য টাকা নিতে যান সরকারের কাছ থেকে বা সরকারিভাবে সাহায্য নিতে চান, তাহলে কিন্তু kisan credit card এর আপনি সাহায্য নিতে পারেন। kisan credit card আবেদন করলে আপনারা কিন্তু রবি বা খরিফ দুটো সিজনেই টাকা পাবেন, এবং যদি আপনারা সময় মতো টাকা শোধ দেন তাহলে সুদের উপর তিন পার্সেন্ট ইনসেন্টিভও কিন্তু দেওয়া হয়ে থাকে, মানে ছাড় দেওয়া হয়েও থাকে। তো যদি আপনারা এখন কিন্তু বর্তমানে রবি সিজনে টাকা দিচ্ছে কেসিসির, তো যদি আপনারা টাকা নিতে চান অবশ্যই নিচে নিজস্ব ব্যাংকে আপনারা যোগাযোগ করুন যে চাষের জন্য আপনার টাকা লাগবে, কেসিসি করতে চান বললেই আপনারা সে আমাদের ব্যাংকে কাগজপত্র জমা দিয়ে সেই টাকা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অন্যদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।